রিদ মায়ার প্রেম গাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পার্ট ৪। হাতে প্রেম চিঠি নিয়ে হাঁটছি, সাথে ফ্রিতে দুটো লাল গোলাপও আছে। এইগুলো কিছুক্ষণ আগে আমাদের কোচিংয়ের এক সিনিয়র ভাই দিয়েছে। সে বরাবরই আমাকে প্রেম নিবেদন করে যাচ্ছিল। বিগত এক মাস ধরে আমি তার ডাকে সাড়া দেইনি কখনো। সাড়া না দেওয়ার পিছনে যথেষ্ট কারণও ছিল। আমি বিবাহিত মেয়ে, আর বিবাহিত মেয়ের যেমন প্রেম ভালোবাসা মানায় না, ঠিক তেমনই মানায় না তাদের হাতের প্রেমপত্র সেটাও। কিন্তু এই কথা কিভাবে বোঝাবো গর্দভ ছেলেদের। বিগত এক মাস ধরেই কোচিংয়ের ভাইয়াটা আমাকে এটা সেটা বলে চালাতো, কিন্তু আজ তো সরাসরি ফুল আর চিঠি দিয়ে বসলো এক সিনিয়র আপুকে দিয়ে। আমি প্রথমে নেইনি, পরে আমার অনুপস্থিতিতে এসব আমার ব্যাগে রেখে গেছে, সেটা আমি মাত্রই ব্যাগ খুলে বুঝতে পারলাম। সকালে কোচিং ক্লাস শেষ করে কলেজে যাওয়ার পথে আইসক্রিম খেতে ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে চিঠি আর ফুলগুলো পেলাম। সেই থেকেই এইগুলো আমার হাতে। আর জুই, সে তো এক ঝুলি প্রশ্ন খুলে বসে আছে আমার সম্মুখে দুহাতে আইসক্রিম নিয়ে। হাতের চিঠি আর ফুলের দিকে তাকিয়ে হতাশার দীর্ঘ শ্বাস ফেলে কাঁধে কলেজ ব্যাগটা চাপালাম। অন্য খালি হাতটা দিয়ে দোকানে পরিশোধ করে চট করে জুইয়ের থেকে কোন আইসক্রিমটা নিয়ে নিলাম। বিনা বাক বয়ে সামনের দিকে ঘুরে যেতেই জুইও দ্রুততার পা চালিয়ে আমার সাথে। আমি এক হাতে ফুল আর চিঠি নিয়ে আইসক্রিমের প্যাকেট ছিঁড়ে মুখে আইসক্রিম তুলতে পাশ থেকে ক্ষিপ্ত হলো জুই নিজের করার প্রশ্নের উত্তর না পেয়ে। চেতন গলায় বলল, অসভ্য মাইয়া, বলবি কিছু? তোরে এসব কে দিছে? তুই কি লুকিয়ে প্রেম করছিস? জুইয়ের কথায় রাগ হলো না, বরং হতাশায় বুক ভরে গেল। অনেক ইচ্ছা ছিল কলেজে উঠে লুকিয়ে একটা প্রেম করব, কিন্তু আমার স্বপ্নে মাটি চাপা পড়ে গেল আধার রাতের হঠাৎ বিয়েতে। হয়তো আমার বিয়ে না হলে আজ এই চিঠি আর গোলাপ ফুল পেয়ে চিন্তা ভাবনা করতাম সিনিয়র ভাইয়ের সাথে প্রেমটা করব কি না। কিন্তু হায় আমার অসহায়ত্ব, নাম দাম কিচ্ছু জানি না এমন এক ব্যক্তির সঙ্গে আমার বিয়ে হলো। তার জন্য আমার কাছে দুনিয়ার সকল পুরুষই হারাম হয়ে আছে, অথচ হালাল পুরুষের চেহারাটা অবধি মনে নেই।
গায়ে কলেজের সাদা ড্রেস, রাস্তার ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে হাতের ফুল আর চিঠির দিকে তাকিয়ে হতাশ গলায় জুইয়ের প্রশ্নের উত্তর দিয়ে বললাম, প্রেম করার ভাগ্য আমার নেই। আমার জন্য প্রেমটা হারাম হয়ে আছে এক অচেনা হালাল পুরুষের জন্য। আমার ভারী কথাগুলো হয়তো জুইয়ের মস্তিষ্ক ক্যাচ করতে পারল না কি বলেছি সেটা নিয়ে। বোঝার কথাও না, আমার হঠাৎ বিয়েটা তো আজও লুকাতো জুইয়ের কাছে থেকে, তাই ও বুঝবে কি আমি কি বলেছি। কি বলছিস আবল তাবল, ঠিক করে বল, এসব কে দিয়েছে? সত্যি করে বলবি ঋতু, তুই কি প্রেম করছিস কারোর সাথে? না। তাহলে? আর কথা ঘোরালাম না, সোজা সোজা সাপটা উত্তর হাঁটতে হাঁটতে বললাম, রিফাত ভাইয়া দিয়েছে এসব, আমি নিতে চাইনি, তাই তার এক মেয়ে ফ্রেন্ড দিয়ে আমার ব্যাগে রেখেছিল। এখন টাকা বের করতে গিয়ে মাত্রই দেখলাম। আমার কথায় খানিকটা চমকে ওঠে মতো করে অধৈর্য গলায় জুই বলল, রিফাত ভাইয়া দিয়েছে মানে? কাশেম স্যারের ছেলে সুন্দরী সুন্দরী রিফাত ভাই কথা বলছিস তুই? জুইয়ের হালকা পাতলা উত্তেজনা সম্মানিত দিয়ে বললাম, হুম। Oh my god, seriously Ritu, কোচিংয়ের সবচেয়ে হ্যান্ডসাম রিফাত ভাই তোকে পছন্দ করে? রিয়েলি ঋতু, তুই কি ওনার প্রপোজাল অ্যাকসেপ্ট করবি? তাই সারা উত্তরে বললাম, না। কেন? এমনই, ওনাকে আমার পছন্দ না তাই। কি বলিস, এত সুন্দর ছেলেকে তুই না করছিস কেন? সুন্দর ছেলে বলেই না করছি, বেশি তো সুন্দর ছেলের আমার হজম হয় না। সুন্দর ছেলে মানেই সে নিজেকে আমার থেকে বেশি দাম দিবে সুন্দর বলে। তাই আমি আমার থেকে অসুন্দর ছেলেদের বিয়ে করব। তারা যেন নিজেকে নিয়ে অহংকার করতে না পারে, বরং সারাক্ষণ আমাকে নিয়ে ভাবে এবং বউ বউ করে শুধু আমাকেই ভালোবাসবে, ব্যাস। ওহ আচ্ছা, এত গভীরে তোর চিন্তাভাবনা। ওকে, নাইস চিন্তাভাবনা। তার মানে তুই কালো বেটে আর বয়স্ক বুড়িয়ালা বুড়িয়ালা লোক বিয়ে করবি, এই তো? সুন্দরী বউ বলে যে তোকে সারাক্ষণ আদর করবে, এমনটাই তো তোর চাওয়া, তাই না? যা, অতি শীঘ্রই পেয়ে যাবি তোর বয়স্ক বুড়িয়ালা কালো বেটে করে জামাইটার দোয়া দিলাম। জুইয়ের কথায় নাক মুখ কুঁচকে তাকাই আমি। মেয়েটা সব সময় দুই লাইন বেশি বুঝে কথা বলে। এই মাইয়া আমারে দোয়া দিছে নাকি বদদোয়া? রাগে ওর দিকে তাকিয়ে কটমট করে বলি, তোরে বলছি আমি বেটে বয়স্ক বুড়িয়ালা লোক বিয়ে করব? তুই জানোস আমার জামাই কত লম্বা? আমি তার কাঁধের সমানও হই না, এত লম্বা সে।
দুহাত ছড়িয়ে দেখিয়ে বললাম। আর তার ইয়া প্রশস্ত বডি আসছে আমার জামাইয়ের বুড়িওয়ালা বলতে। আমার জামাইয়ের বুড়ি বলতে কিচ্ছু নাই। সো নিজের চিন্তা কর, তোর বদদোয়া আবার তোর ওপরেই না পড়ে যায় হবিস মাইয়া। আমার এত বড় জামাইয়ের পেটে বলতে আসছে তার ফাজিলশালী, যা তুই। কথাগুলো বলতে বলতে থেমে যাই। মুখ ফসকে কোথায় ভুলটা করে ফেললাম বুঝতে হাতের ফুল, চিঠি আর আইসক্রিম নিয়ে চমকে উঠে উদ্বিগ্নতার আল্লাহ আমি এবার শেষ বলে মৃত স্বরে চিৎকার করে দুহাতে মুখ চেপে ধরলাম ভয়ে। জুই যে মানুষ, আমাকে আস্ত রাখবে না আর, আমার পেটে থেকে একটা কথা করে কথা বের করে ছাড়বে। আমি ভয়ের তাড়নায় উত্তেজিত ভঙ্গিতে হতবাক জুইকে ফেলে হঠাৎই থেকে দৌড় লাগালাম জুইয়ের থেকে পালিয়ে বাঁচতে। কয়েক সেকেন্ডে দৌড়াতেই কানে আসলো জুইয়ের রাগান্বিত স্বর আমার পিছন পিছন। রেগে মেগে ফায়ার হয়ে আমাকে ডাকছে আর বলছে আমার জামাই কোত্থেকে আসলো সেটা বলতে, নয়তো আজ আমাকে আস্ত ছাড়বে না। দৌড়ানি থামিয়ে ভয়ে তাড়নায় দৌড়াতে থাকলাম শুধু। মুখ ফসকে এত বড় ভুলটা কিভাবে করলাম আমি? এবার যদি জুই সবাইকে বলে দেয় তো নিশ্চিত আমাকে সবাই মেরে ফেলবে। আব্বুর কানে গেলে তো আমি শেষ, রক্ষা নেই। আল্লাহ তুমি সহায় হও। মনে মনে আল্লাহর নাম নিয়ে দৌড়াচ্ছিলাম আগামীতে কি হবে সেই ভেবে ভেবে। টান টান উত্তেজনার বর্তমানের অবস্থাটাও ভুলে গেছিলাম এক মুহূর্তের জন্য। ভুলে গেছিলাম আমি কলেজ ড্রেসের রাস্তায় দৌড়াচ্ছি। আসলে মানুষের মনে যখন ভয় বাসা বাঁধে তখন তার মস্তিষ্ক নাকি অচল হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। ভয় এতটাই ছিল যে বর্তমান অবস্থানের কথাটা ভুলে হুমড়ি খেয়ে পড়লাম কারো গায়ে। আমার হঠাৎ ধাক্কায় লোকটাও খৌ হারায় গড়াগড়ি করে দুজনই চটপটাং রাস্তায় পড়লাম। বলতে গেলে ফ্রিতে ছোটোখাটো বাংলা সিনেমার সিন হয়ে গেল। আমি নিচে, সে ওপরে। আহা কি দৃশ্য! তবে আমার কাছে বেশ রোম্যান্টিক না হলেও সামনের মানুষটার রেগে যাওয়ার মতো যথেষ্ট মজাদার ছিল সিনটা। হয়েছিল তাই, লোকটা আমার ওপর রেগেমেগে ফায়ার হয়ে গেছিল।
হুমকি ধামকি সব কিছু দিয়ে বসেছিল, তবে সেটা চাপা স্বরে। পাবলিক প্লেসে বলে সেই যাত্রায় বেঁচে গেছিলাম আর কি। হা হা হা, আমার স্টুপিড কাণ্ডগুলা। আচ্ছা যাই হোক, এবার আসি মূল কথায়। জুয়ের ভয়ে তখন উত্তেজিত ভঙ্গিতে দৌড়াতে দৌড়াতে গুটি কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ করে সেই লোকের সাথে ধাক্কা খেয়ে বসি। আসলে ধাক্কা বললে ভুল হবে, আমি দৌড়াতে দৌড়াতে লোকটার পিঠের ওপর পড়ে যাই, যার জন্য লোকটার গায়ে তৎক্ষণাৎ লেপটে যায় আমার অর্ধ খাওয়া আইসক্রিমটা। এতটুকুতে আমার সিন শেষ হয়নি। তারপর যেটা হয়েছিল সেটা আরও করুণ দশা। লোকটার পিঠে ধাক্কা খেয়ে লেগে পড়তে গিয়ে নিজেকে বাঁচাতে তৎক্ষণাৎ শক্ত মুঠোয় পিছনে থেকে লোকটার কলার আঁকড়ে ধরতে চাইলে ঘটে তের বিপরীত। লোকটার পিছনে কাপড়টা ছিঁড়ফুড়ে লোকটাকে সহ ঠাস রাস্তায় গড়াগড়ি করে পড়ে গেলাম তৎক্ষণাৎ। নিচে পড়ে কুইনে আর কোমরে ব্যথা পেয়ে মাগো বলে মৃদু চিৎকারের পাশে তাকাতেই দেখলাম একটা দামি আইফোন আমার হাতের কাছে রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে। মোবাইলের ডিসপ্লের যা অবস্থা, এই ফোন ইহকাল ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। ছোট মাথায় তখনই প্রশ্ন আসলো, এত দামি ফোন কে এই বা ভেঙে রাস্তায় ফেলে গেল? ইস, ফোনটা দেখতে কি নতুন, এত ভালো ফোন কেউ ভাঙে? এই ফোনের মালিক নিশ্চিত উগ্রবাদী পাষাণ বড়লোক হবে। টাকার গরমে রাস্তায় এত দামি ফোন ভেঙে চলে গেছে, ছি, এই জাতি সভ্য হবার নয়। এক মুহূর্তের জন্য নিজের ব্যথা ভুলে ফোনের দিকে তাকিয়ে আনমনেই বলে উঠলাম, আহারে, এত দামি আইফোনটা কোন পাষাণ ভাঙছে আল্লাহ জানে। মানুষ বড়লোক হলে যা হয় আর কি, টাকা দাম নাই এদের কাছে। এসব জাতির টাকা পয়সা দখল করে সরকারের কেন যে বাংলাদেশের বর্ডার পার করে দেয় না আল্লাহ জানে। রোহিঙ্গা হয়ে পরের দেশে ঘুরলে বুঝবে টাকার মায়া। কথাটা বলে হাত বাড়িয়ে ফোনটা তুলতে গেলে বুঝলাম আমার হাত কোথাও আটকে আছে। হাত নাড়াতে গিয়ে রাস্তার সাথে ঘষা লাগতেই ব্যথা আহ করে উপর দিকে তাকাতেই আতঙ্কে উঠলাম মুহূর্তে। আল্লাহ, আমি শেষ। এতক্ষণ যাবৎ ভুলে যাওয়া ঘটনাগুলো একে একে মনে পড়ল। মনে পড়ল আমি কাউকে নিয়ে রাস্তায় পড়েছিলাম। ভয়ে আতঙ্কে সিটিয়ে গিয়ে লোকটার শক্ত মুখ পান এক পলক দেখে মুহূর্তে ঘাড় ঘুরিয়ে তাকালাম ভাঙা ফোনটার দিকে। আহ, যা বোঝার তখনই বুঝে গেলাম, এই ফোন ভাঙার আসামি অন্য কেউ না, আমি নিজেই।
তখন আমার হঠাৎ ধাক্কা লাগায় লোকটার ফোন কান থেকে নিচে পড়ে ভেঙে গেছে। নিজের ভুলে আবার বেশ জোরে সোরে কান্না পেল আমার ভয়ে। এত দামি আইফোন ভেঙে কি যে করব ভেবে না পেয়ে এক মুহূর্তের জন্য ইচ্ছা হলো হাত পা ছড়িয়ে রাস্তা বসে কান্না করি। বহুত কষ্ট নিজের কান্না আটকে রেখে আইফোন থেকে দৃষ্টি সরিয়ে আবারও মাথা তুলে অপরাধী চোখে লোকটার দিকে তাকাতেই আতঙ্কে চমকে উঠলাম দিতে ওই রক্তিম চোখ জোড়া দেখে। ওই রক্তিম চোখ জোড়া দেখে। তখনই আমার খেয়াল হলো, আরে লোকটা তো আমার পরিচিত। সর্বনাশ, ফোন ভাঙার জন্য আর কোনো মানুষ পেলাম না, সোজা কলেজের ভিপির ছেলে রিদ খানের ফোনটাই ভাঙতে হলো আমায়। শেষ, আমি শেষ। আতঙ্কে যখন বুক ঠকঠক করছিল ভয়ে, তখনই আমার ভয়টা বাড়িয়ে দিল রিদ খানের চাপা গর্জনে, what the hell! আমার উপরে থেকে উঠে দাঁড়াতে গিয়ে যখন ওনার পাঞ্জাবিতে টান খেল, তখনই চাপা গর্জনে এই কথাটা বলে। উনি তখনও আমার দিকে ঝুঁকে রয়েছে, কারণ ওনার পাঞ্জাবির একাংশ ছিঁড়ে আমার হাতের মুঠোয়। আমি আতঙ্কিত চোখে ওনার দৃষ্টি অনুসরণ করে আমার হাতের দিকে তাকাতেই বুঝলাম ওনার গর্জন ছাড়ার কারণটা। অসহায়ত্ব আর বুক ধরফরে এবার সত্যি সত্যি আমার হাত ছড়িয়ে ছিটিয়ে ভ্যা ভ্যা করে কাঁদতে ইচ্ছা করলো। অবশেষে নিজেকে দমিয়ে রাখতে পারলাম না। রাস্তায় ওই অবস্থায় শুয়ে থেকে দু হাতে মুখ ঢেকে অতিরিক্ত ভয়ে কেঁদে উঠলাম। এত লোকটার ফোনটা ভেঙে কান্না আটকাতে পারলেও যখন দেখলাম লোকটার পিঠের কলার থেকে কোমর অবধি সাদা পাঞ্জাবিটা ছিঁড়ে আমার হাতে ধরে আছি, তখন কি আর কান্না থামানো যায়? এত বড় ভুল, ভুল নয়, ঘোর অপরাধ। এত বড় অপরাধ করেও কি অস্বাভাবিক থাকা যায়? না, যায় না। আমার এত এই মুহূর্তে ইচ্ছা করছে কাঁদতে কাঁদতে একটা সাগর বানিয়ে ফেলি। সেই সাগরে পানিতে রিদ নামক লোকটা ভাসিয়ে দূরে কোথাও পাঠিয়ে দে, যাতে আমি বেঁচে যাই। আমার কান্নার মধ্যে লোকটা উঠে দাঁড়ালো। আমি তখনও কেঁদে যাচ্ছিলাম, তবে আঙুলের ফাঁকা দিয়ে লোকটাকে দেখছিলাম কি করে। লোকটা গায়ে সাদা পাঞ্জাবি ঝেড়ে উঠে রাগে টকটক করে ঘাড় ঝাঁকিয়ে নিজের পিঠ দেখতে চায়। অল্প একটু দেখেই বুঝতে পারল ওনার পাঞ্জাবি শেষ। তাই চাপার আগে কটমট করে চিবিয়ে চিবিয়ে বলল, নাটক শেষ হলে উঠে দাঁড়ান, নয়তো গাড়ি চাকার সাথে বেঁধে সোজা থানায় নিয়ে যাব। এখানকার থানাও আমার, পুলিশও আমার, শুধু আসামি হয়ে সারা জীবন পচে মরতে হবে আপনাকে। হাড়হিম করা হুমকিতে কেঁপে উঠলাম আমি। সর্বনাশ, থানা পুলিশ করলে আমি শেষ। আমার আব্বু আস্ত রাখবে না আমাকে ভেবে তৎক্ষণাৎ উঠে বসলাম ভেজা চোখে। আস্ত ধীরে ধীরে উঠে দাঁড়ালাম অপরাধীর মতো মাথা নত করে কান্না ভাঙা গলায় মিনমিন করে বললাম, সরি স্যার, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। ওনার হৃদ উত্তর না পেয়ে অপরাধীর চোখে তুলে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। উনি কেমন কপাল কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। দৃষ্টিতে শীতলতা নেই, খানিকটা রাগ আছে, তবে বেশটা বিরক্তির প্রকাশ। আমি ভয়ে কাচুমাচু করে এদিক সেদিক তাকিয়ে আবারও পালাবার রাস্তা খুঁজছিলাম। তখন আমার পায়ের কাছে কিছুর আভাস পেয়ে নিচে তাকাতে দেখলাম উনি হৃদ ঝুঁকে রাস্তা থেকে কিছু তুলছে। প্রথমে ভাবলাম হয়তো আমার বইয়ের ব্যাগ তুলে দিবে আমার, কিন্তু না, উনি আমার ধারণা মিথ্যা করে যখন আমার পায়ের কাছে থেকে রিফাত ভাইয়ের দেওয়া প্রেম চিঠি আর গোলাপ ফুল তুলে নিজের হাতে নিলেন, তখনই ভয়ে চমকে উঠলাম। আল্লাহ, উনি আমার চিঠি হাতে নিচ্ছেন কেন? লজ্জায় অতিষ্ঠিত বোধ করতেই উনি উঠে দাঁড়ায় চিঠি আর ফুল নিয়ে। উল্টে পাল্টে চিঠির খামটা আর গোলাপ দুটো দেখে আমার দিকে তাকিয়ে কপাল কুঁচকে প্রশ্ন করে বলল, লাভ লেটার? আমি অস্তিত্বে আছড়ে পড়ছিলাম বারবার। কিছু বলার মতো গলা দিয়ে কথা বের হচ্ছিল না, গলা ভীষণ কাঁপছিল। হঠাৎ করে বড্ড পানির তৃষ্ণা অনুভব করলাম। বুঝলাম আমি ওনাকে ভয় থেকে ভীষণ লজ্জা পাচ্ছি। তাই হুট করে হাত বাড়িয়ে মেরে ওনার হাত থেকে চিঠিটা নিতে চাইলেও নিতে পারলাম না, কারণ উনি আমার থেকে আরও এক ধাপ এগিয়ে তৎক্ষণাৎ চিঠিটা মাথার উপরে তুলে ফেললেন। আমি অস্তিত্ব বোধ করে জোরানো গলার হাঁসফাঁস করে বললাম, এটা দিন আমাকে। কেন? ওটা আমার ছিল। আমার ছিল বলতে এখনই নেই। ছিল শব্দটা অতীতে চলে গেছে, বর্তমানে এটা আমার। আমি যেহেতু রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি তাই এটা আমার। লোকটার অদ্ভুত কথা বোকার মতো তাকিয়ে রইলাম। কি বলে এসব? আমার চিঠি ওনার কি করে হয় আবার? রিফাত ভাইয়ের সাথে কি উনি প্রেম করবে? ছেলে হয়ে ছেলের সাথে প্রেম? তখনই উনি গম্ভীর গলায় বলে উঠল, আউট।
বিষণ্ণে বলে উঠলাম, মানে? আমার কথায় হেলদোল হলো না ওনার। গোলাপ দুটো ঢিল মেরে ফুটপাতের ড্রেনে ফেলে হাতের চিঠিটাও মুষ্টিতে দলা মুচড়া করে ড্রেনে ফেলে দিয়ে আমাকে দিকে তাকালেন। হাতের ঘড়িটা এক পলক দেখে দায় সারা উত্তরে বললেন, এই শেষ, নেক্সট টাইম আমার চোখের সামনে পড়া নিষেধ। কথা অমান্য হলে জীবন শেষ। মানে এটা কোনো কথা? কেউ কি কারো সামনে ইচ্ছা করে যায় নাকি? আমি কি এখন ইচ্ছাকৃত কিছু ঘটিয়েছি ওনার সাথে? সব কিছু অনাকাঙ্ক্ষিত। এর জন্য উনি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। আমার মতো অপরিচিত মেয়ের সাথে ওনার কি শত্রুতামি? প্রথম দিন থেকেই কেন বাজে আচরণ করছে, এখন আবার মারার হুমকি দিচ্ছে। আচ্ছা, লোকটা সন্ত্রাসী টন্ত্রাসী নয় তো? হতে পারে। যদি দেখা হয় তো? আমার হঠাৎ প্রশ্নের ওনার মধ্যেও হালকা পরিবর্তন ঘটল। এক কদম এগিয়ে এসে আমার দিকে হালকা ঝুঁকে ওনার হৃদ দুই আঙুল বন্দুকের মতন করে তাক করল আমার গলার উপর ও থুতির নিচে। বেশ সিরিয়াস গলা বলল, কথার অবাধ্য হলে গুলি যে কোথায় করব নিজেও জানি না। অপরিচিত কাউকে যে এমনভাবে হুমকি দেওয়া যায় আমার জানা ছিল না। আমি অপরিচিত হয়েও যদি আমার সাথে এমন ব্যবহার করে, তাহলে পরিচিত মানুষদের সাথে কি না করে আল্লাহ জানে। এমন উগ্রবাদী তারা মানুষটার গার্লফ্রেন্ডগুলো ঠিক তো? বড্ড জানতে ইচ্ছা করলো আমার ছোট মনে। তবু মুখ বাঁকিয়ে প্রশ্নটা করার সাহসটা হলো না। আবার চুপও রইলাম না। ভয়ার্তে মুখে নিভে যাওয়া গলায় আস্তে করে বললাম, আপনি আমার সাথে এমন করেন কেন? আমি তো ইচ্ছে করে আপনার ফোন ভাঙিনি। ভুল। আউট। লোকটার গম্ভীর গলায় কেঁপে উঠলাম আমি। আবারও অপমান। এবার তো আমি ওনার রুমে নেই, রাস্তায় দাঁড়িয়ে আছি। রাস্তা থেকে আউট হয়ে কোথায় যাব? আকাশে? অপমানিত সহ্য করতে না পেরে বলে ফেললাম, অপরিচিত মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়। আমার কথায় যেন চটে গেল উনি। তিরতির মেজাজে চিবিয়ে বলল, জ্ঞান দিতে বলছি? আপনার শুকরিয়া আদায় করা দরকার, আপনি আমার পরিচিত কেউ নন। নয়তো যে ডানা মেলে রাস্তায় উড়ে বেড়াচ্ছেন, সে ডানার পাখনাগুলো কবেই ছাটিয়ে ফেলতাম। Now out. লোকটা রাগান্বিত মেজাজ ভয়ে সিটিয়ে গেলাম আমি। কি সাংঘাতিক লাগে লোককে রেগে গেলে। আর কিছু বলার সাহস পেলাম না। ব্যাগ নিয়ে যে বেগে দৌড় এসেছিলাম সে বেগে দৌড় পালিয়ে গেলাম। জীবনের বেঁচে থাকলে সজ্ঞানে কখনো লোকটার সম্মুখীন হব না। অসভ্য নেতা। মায়া যেতেই রিদ বিরক্তিত চোখে তুলে নিজের ভাঙা ফোনটার দিকে তাকালো।
জরুরি ভিত্তিতে চট্টগ্রাম এসেছিল দাদা বাড়িতে, কিন্তু মাঝে গাড়ির টায়ার পাঞ্চার হওয়ার বডিগার্ড পাঠিয়ে গাড়ির টায়ার চেঞ্জ করতে। এর মধ্যেই ফোন আলাপ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে মায়ার আগমনের ফোনটাও ভাঙল। এমন না সে ফোন ভাঙার রিয়েক্ট করতো না, অবশ্যই রিয়েক্ট করতো, কিন্তু চোখের সামনে মায়াকে দেখে তার রিয়েকশনটা উল্টে দিকে চলে যায়। মেয়েটার দেখলে কেন যে তার বড্ড পরিচিত লাগে, হারিয়ে যাওয়া বউটার কথাও মনে পড়ে। আজ বিগত ১.৫ বছরের ওপর হয়েছে তার হঠাৎ বিয়েটার সময়কাল। এতদিন তার তেমন একটা বিয়েটা সম্পর্কে জানতে ইচ্ছা হয়নি, কিন্তু সেদিনকার কলেজের ফাংশনে মেয়েটিকে দেখে তার হারিয়ে যাওয়া বউটার কথা মনে পড়ল ভীষণ করে। বিশেষ করে মেয়েটার গলার স্বরটা তার বেশ পরিচিত লাগলো। হ্যাঁ, সেদিন ঝড়ের রাতে অ্যাক্সিডেন্ট, তার হুঁশ তেমন ছিল না, যার জন্য সাহায্যকারী মেয়েটার মুখটা স্পষ্ট দেখতে পারেনি। ঝাপসা ছিল মুখটা, কিন্তু মেয়েটার কণ্ঠটা আজও তার কাছে স্পষ্ট। তারপর কাজী সাহেবের দেওয়া কাবিননামা দেখেছিল সে তার বউয়ের নামটা রিক্তা ইসলাম মায়া, বাড়ির ব্রাহ্মণবাড়িয়া। ব্যাস এতটাই দেখেছিল। তার বউয়ের সম্পর্কে আর কিছু জানে না সে, জানার ইচ্ছেও নেই। কিন্তু সেদিন ফাংশনের এই ইসরাত নামক মেয়েটার মুখে ব্রাহ্মণবাড়িয়া শব্দটা শুনে চোখ তুলে তাকিয়েছিলেন সে। দেখেছিল মেয়েটাকে, বেশ পরিচিত মনে হয়েছিল মুখটা। সে প্রথমে সন্দেহ করেছিল মেয়েটা তার বউ হতে পারে ভেবে। এজন্য মূলত ফাংশন শেষে দ্বিতীয়বার সাক্ষাতেও সে মেয়েটার নাম জিজ্ঞেস করেছিল, কিন্তু মেয়েটার নাম ইসরাত জাহান বলার তার সন্দেহ দূর হয়ে যায়। বুঝতে পারে এই মেয়েটি তার হারিয়ে যাওয়া বউ নয়। কিন্তু তারপরেও কেন যেন মেয়েটাকে দেখলেই তার রাগ হয় তাও জানে না। সে কি আশায় ছিল এই মেয়েটা তার পালিয়ে যাওয়াটা বউটা হতে পারে এজন্য? হয়তো। যদিও মেয়েটা তার পালিয়ে যাওয়া বউ এতো, তাহলেই বাকি বউকে দিয়ে আর কি দরকার? কোনো দরকার নেই। বিয়েটা সে মানে না, এমন হঠাৎ বিয়ে ভিত্তি নেই তার কাছে। সেখানে এই বিয়ে দেব মেয়েকে, সেখানে এই বেয়াদব মেয়েকে মায়া তো বউ হিসাবে আরও দরকার নেই। নিজের চিন্তাভাবনাটা হৃদ নিজেই ফোড়ন কাটল তৎক্ষণাৎ। নিজের ভাবনায় নিজেই বিরুদ্ধতা করল, না নই বেয়াদব মেয়েটাকে মায়া তার বউ হিসাবে নিজেদের জন্য দরকার না হলেও অন্তত আজকে একটা থাপ্পড় মারার জন্য হলেও মেয়েটার তার বউ হওয়ার দরকার ছিল। রাস্তায় দৌড়াদৌড়ি করে প্রেম চিঠি নিয়ে ঘুরে বেড়ানো বের করত। মাথা তুলে আশ্রি আশ্রি যদি দম না বের করত তাহলে তার রাগটা কিছুতে কমত না। বেয়াদব নারী। হৃদের চিন্তা ভাবনার মাঝেই গাড়ি এসে থামল। আসিফ গাড়ি থেকে নেমে দ্রুত পিছনের দরজা খুলে দিতেই হৃদ গম্ভীর মুখে উঠে বসল গাড়িতে। ড্রাইভারের সাথে আসিফ সামনে বসতে গাড়ি চলতে শুরু করলো আরাফ খানের বাড়ির উদ্দেশ্যে। হৃদ গা এলিয়ে সিটে বসতে সামনে থেকে আসিফ প্রশ্ন করে বলল, ভাই আপনার পাঞ্জাবি ছিঁড়ল কিভাবে? কিছুক্ষণ আগেও তো ভালো ছিল। হৃদ আসিফের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে উঠে বসল। আসিফের প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে নিজে বাক্য বলল, তোর আমার অ্যাক্সিডেন্টের কথা মনে আছে? 2017-তে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে নরসিংদী জেলায় হয়েছিল সেটা। হৃদের কথায় আসিফ তৎক্ষণাৎ সম্মতি দিয়ে বলে উঠল, জি ভাই মনে আছে। আসিফের সম্মতি হৃদ পুনরায় ছিটে গা এলিয়ে দিতে দিতে বলল, বুঝেছিস আসিফ, আমার একটা বিয়ে হয়েছিল সেদিন রাতে, বলতে গেলে অনাকাঙ্ক্ষিত বিয়ে। আমাকে সাহায্য করার মেয়েটাই আমার বউ। অসুস্থতার জন্য বউটার ফেসটাও দেখা হয়নি, নাম পরিচয় কিছুই জানি না, শুধু বউটার কণ্ঠটা একটু করে মনে আছে। এখন মনে হচ্ছে তোর ভাবিকে একটু দেখার জন্য হলেও তার খোঁজ করা দরকার। যা তো তোর পলাতক ভাবির খোঁজ করত, অনেক তো হলো তার লুকিয়ে চুকিয়ে বেড়ানো, এবার না হয় স্বামীর মুখ দর্শন করবে। হতবাক আসিফ চোখ দুটো বড় বড় করে তাকিয়ে থাকলো হৃদের দিকে। হৃদ ভাই বিয়ে করেছে কই সে তো জানতো না, তাকে বলেনি এতদিন। এত বড় সত্য কথাটা যদি কোনো কারণে খান পরিবারের কোনো কানে যায় তাহলে তোলপাড় হয়ে যাবে, সর্বনাশের কাণ্ড ঘটিয়ে বসবে এক একজন। তাছাড়া হৃদ খানের মতো মানুষ শুধু বউয়ের মুখ দেখার জন্য এতদিন পর খোঁজ করবে এমনটাও নয়। নিশ্চিত কি কিছু তো একটা মনে আছে। আসিফ জি ভাই বলে সম্মতি দিয়ে সামনে ঘুরে গেল। হৃদকে আর কিছু বলার মতো সাহস পেল না, কারণ হৃদের পার্সোনাল বিষয়ে প্রশ্ন করা একদমই পছন্দ করে না। হৃদ নিজ থেকে যতটুকু বলবে ততটুকুই সবাই শুনতে পারবে, আর বেশি প্রশ্ন করা নিষেধ। ধন্যবাদ সবাইকে।